ইউনূস যে মিউজিক বাজায়, জামাতের আমির যে মিউজিক বাজায়, সেই সুরে তারা সাদিক কায়েমেরা গান গায়, অন্যেরা গান গায়। যেটা একটু আগে আমাদের কমরেড বললেন যে মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেই যাইতে পারে না, তার আগে লাল পানি, গরম পানি, নীল পানি, সবুজ পানি, পুলিশের বাড়ি, কত কিছু আমরা দেখলাম। শিক্ষকেরা কিভাবে মায়ের খায়, মানে সোজা ভাষায় বলি চৌদ্দই দিয়ে উষ্টা দিয়ে শটায় দূর করে দেয়। আর সাদিক কায়েম তার পাশে দাঁড়াই বলতেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায়। এইরকম হাস্যকর বক্তব্য ওবায়দুল কাদের সাহেব কোনোদিন দেয়নি। এরকম হাস্যকর, মানে এখন ওবায়দুল কাদের সাহেব তো নাই, তার বদলে কাউকে তো থাকতে হবে।
হুম।
তো এখন এই যে সাদিক কায়েম যখন আমার জাহাঙ্গীর ভাইয়ের পাশে দাঁড়ায় বলে যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চাই, মানে এর চেয়ে আর হাস্যকর অথবা বর্তমানে বাংলাদেশে গণতন্ত্রের বন্যা বয়ে যাইতেছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার পাশে দাঁড়ায় বলা যায় যে আমরা পদত্যাগ চাই।
হুম। হুম। একেবারে।
যাই হোক, এই সমস্ত নাটক মানুষ জানে। নির্বাচন নিয়ে যেগুলো বলতেছেন কথা, আমরা তো শুরু থেকে বলে আসছি নির্বাচন হবে না। তার মধ্যে খলের কোনোদিন ছলের অভাব, ছলের কোনোদিন খলে খলের খলের ছলের অভাব হয় না। তার মধ্যে ছল তৈরি করে, আর এরা ছল না থাকলে ছল বানাবে, যেমন হাদি ছল।
হুম।
এখন হাদি ছল বানাইছে, কয়েকদিন পরে হাদির বড় ভাই, নাম নিলাম না তার, তার বড় ভাইয়ের উপরে একটা এরকম একটা ঘটনা ঘটাবে পঁচিশ তারিখের পরে, তখন বলবে আর নির্বাচন দরকারই নাই। হাদিকে নিয়ে যে ছেঁড়া বেড়া দেশে লাগছে, মনে হয় যে বাংলাদেশে হাদি ছাড়া আর কোনো বাংলাদেশে মানুষ নাই। আমরা যারা বাস করি তারা হচ্ছে ইন্দুর, বান্দর, গিদর, তেলাপোকা, চিংড়ি মাছ, তিতপুটি। আর এই দেশে একটাই মহামানব জন্ম নিছে, সেটা হলো হাদি।
হুম।
বাংলাদেশে একটাই মহামানব এখন। কতদিন আর কয়দিন পরে দেখবেন আর নবী রাসূল ঘোষণা করবে, আর দেবতা ঘোষণা করবে জামাত। জামাত বলবে যে এটা দেবতা, ঠিক আছে, কারণ এরা তো আজকাল হিন্দু লোকদের যেহেতু আহ নমিনেশন দেয়, দেবতাও ঘোষণা করতে পারে নবীর জায়গায়।
হুম।
এই হচ্ছে অবস্থা।
হুম।
পঞ্চাশ লাখ টাকা তার জন্য হত্যার, তাকে যে গুলি করছে না হত্যা করছে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই জানে না, বলে হত্যা করছে। সে বিছানায় শুয়ে আছে, আমরা জানি, স্বরাষ্ট্রমন্ত্রী বলে ফেলে হত্যা করছে, হত্যাকারীকে ধরে দিতে পারে। মানে দাল মে কুছ তো কালা হায়। আমরা তো ভুল করে এরকম ভাষা প্রয়োগ করি না, আমরা যা করি জেনে বুঝেই করি। উনি ভুল করে করলেন না জেনে বুঝে করলেন, আমরা তো বুঝলাম না। নির্বাচন হাদি কাহিনী এরকম আরো ঘটবে, যেটা আমাদের শুরুতে আমাদের একজন অন্যতম বক্তা চমৎকার ভাবে তিনি বলেন, আমি তাকে কপি করি, রিহার্সেল করতেছি কিন্তু আপনার মতো আমি কিন্তু প্রতিদিন রিহার্সেল করি আপনার ভিডিও নিয়ে নিয়ে। যাই হোক, এটা পরে আপনি যখন আমি ওইরকম বলবো আবার বললেন না আমি কপি করতেছি, বুঝতে পারছেন, আগে ক্ষমা প্রার্থী। যাই হোক, আমি রিয়েলি রিহার্সেল। তো এরা করবে কি জানেন, হাদি তো সল পেয়ে গেছে, কয়দিন পরে বড় হাদি, মেজো হাদি, ছোট হাদি, এগুলো সল তারা তো উদ্দেশ্য হচ্ছে নির্বাচন দেব না।
হুম।
কারণ নির্বাচন দিলেই শুনেন, শ্বশুর বাড়ি খাওয়া আর বালুর চরে হাগা, এই সুযোগ কে ছাড়ে? যদি শালা সমুদ্রে আমি বিয়ে করাই তাহলে আমি শেখ ফরিদ তো ঘর জামাই, আমাকে তো বাড়ি ছাড়তে হবে। তাই যত দেরি করা যায়, পাত্রী পছন্দ হয় নাই, পাত্রী মায়ের চেহারা ভালো না, তারপরে পাত্রীর গ্রামের বাড়ি রাস্তায় পথ নাই, পাত্রীর আঙ্গুল এরকম, পাত্রীর পাও এরকম, কত অজুহাত দেখাবো, বংশ দেখাবো, চেহারা দেখাবো, চুল কত লম্বা ছোট বড়, কত অজুহাতেই না আমি বিয়েটা ভাঙবো, শালা সুন্দরের বিয়া করাই, কারণ আমি তো ঘর জামাই, আমি তো পোলা না, বাতি যাও না, বুঝতে পারছেন তো?
হুম। হুম। হুম।
এখন যারা আছে, যেহেতু আপনার এখানে সেন্সর আছে, আপনিও ইউনূসের মতো সেন্সর দেন, সুতরাং ঘর জামাই পর্যন্তই রাখলাম, উঠলেও বললাম না তাদের, বহিরাগত বললাম না তাদের, দালালও বললাম না যে বিদেশি দালাল তাও বললাম না, ঘর জামাই বললাম, অন্তত একটু ইজ্জত রাখলাম আর কি আপনার সম্মানে।
হুম।
তো এই যে যারা এখন ঘর জামাই আছে, জামাত, আরেক বড় ঘর জামাই আছে ইউনূস সাহেব, আর ছোট ছোট আমার যে আরো যারা আছে ঘর জামাই, আর বিএনপি যে এর মধ্যে কি বুঝতে পারতেছি না, বিএনপি এই সংসারে ঘর জামাই না জামাই না পুতুইরা না ভাতিজা না নাতিন জামাই নাকি পোলা, মানে বিএনপির অবস্থান আমি বুঝতে পারতেছি না, বুঝতে পারছেন?
হুম।
এটা হলো আমার দুর্ভাগ্য, একেবারে স্টাডি কম করিনি, রাজনীতি করার বয়সও কম না, কিন্তু আমি বিএনপি এই সংসারে যে কি এখন আমি বুঝে উঠতে পারলাম না। আওয়ামী লীগ কি জানি, কারণ আওয়ামী লীগ হলো সৎ পোলা, ঠিক আছে, আওয়ামী লীগকে তো তারাই দিচ্ছেন আপনারা, এটা সতীনের পোলা, তাই সরাই দাও, আর সব নিজেদের পোলা।
হুম।
কিন্তু এখানে বিএনপির অবস্থান বুঝি না। নির্বাচন বানচাল করতে প্রয়োজনে এরা তারেক রহমানের উপর হামলা করবে, জামাতের আমিরের উপর হামলা করবে, প্রয়োজনে সাদিক কায়েমের উপরে হামলা নিজেরাই করবে, করে বলবে নির্বাচন করা যাবে না। কারণ হাদির জন্যই যদি এত কিছু হয়, তাহলে সাদিক কায়েমের উপরে হামলা হলে কি হবে, তারেক রহমানের উপর হামলা হলে কি হবে, জামাতের আমিরের উপরে বা কি পাওয়ার নাকি শরদ পাওয়ার নাকি পারদ পাওয়ার কি যেন জামাতি আছে, তার উপরে যদি হামলা হয় তাহলে কি হবে?
হুম। শারদ পাওয়ার।
মানে নির্বাচন না করতে যত ফল দেখাইতে হয়, যত খলগিরি করতে হয় করবে, যদি কোনো ইস্যু না পায় ইস্যু বানাবে, ইস্যু বানাইতে তো সমস্যা নাই। আমাদের এলাকার কিছু মহিলা আছে, পোলার বউ যদি পছন্দ না হয়, পোলার বউ যখন রান্না করে যায়, কামের বুয়ারে বলে দেয় তরকারির মধ্যে লবণ দিয়ে রাখবি, ভাতের মধ্যে ভাতটা একটু পুড়ে দিবি, জাল দিয়ে যখন যাবো আর একটু আগুনটা জ্বালাই দিবি যাতে ভাত পুড়ে। তো কত রকম উসিলা আছে। আপনি যদি পোলার বউরে না থাকতে দেন, অথবা পোলার বউ যদি শাশুড়ির বাড়িতে না থাকতে দেয়, কত অজুহাত না আছে, অজুহাতের অভাব আছে, বুঝতে পারছেন, অজুহাতের অভাব।
হুম। হুম।
তো এরা মাশাআল্লাহ ডক্টর ইউনূস, আপনার যে জ্যাঠা মিয়া, উনি খুব ভালো অজুহাত জানে, উনার চাইতে বড় অজুহাত বাজি বাংলার জমিনে আর দ্বিতীয়টি পয়দা হবে না।
জি।
তাই নির্বাচন যাতে না হয়, না করার লাগে, এর জন্য যা যা করতে হয় তা করবে। আনিস আলমগীরকে দিয়েছে সন্ত্রাস দমন আইনে মামলা, চিন্তা করে দেখেন, অর্থাৎ কেসরে আপনি দিলেন যে তুই গোখরা সাপের মতো কামড় দিস, আর আমার নামে মামলা দিলে তাও একটা কথা ছিল, আমার নামে যদি হাদির ওইখানে যে আমারও আসামি দিত, অন্তত এক লাখে একজন বিশ্বাস করত।
<chuckles>
এই আনিস আলমগীরের মতো লোকের এইখানে আসামি দিল, এর চেয়ে হাস্যকর কি হইতে পারে? মানে এরা নাটক স্ক্রিপ্টও লিখতে জানে না, এরা ধরা পড়ে যায় হাদির এই ধরে।
হুম।
কয়দিন পরে বলবো যে নেটো এসে হাদিরে হামলা করছে, কেবল ভারত। তাই দেখেন কি হয়, তো নির্বাচন হবে না, যেটা বললাম নির্বাচন হলে এরা বেকার হয়ে যাবে, তাই এরা নির্বাচন দিবে না।
যে মনে করেন মুক্ত বাক স্বাধীনতা কথা বলে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এখন এই নির্বাচন নিয়ে কথা বলে কে, কে নির্বাচন নিয়ে যদি কেউ কথা বলে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কেউ কথা বলে, সব কথা বলে কি বারণ নাকি শেখ ফরিদ?
জি ধন্যবাদ আপনাকে আবারও।
হুম।
বারণ না তো না, বারণ মানে হলো যে একটু পালিশ করে বলেন আর কি, এইটা কইরো না এরকম। আরে ভাই নিষিদ্ধ, এখন নিষিদ্ধ, কবিরা গুনাহ। এখন আপনি যদি সরকারের সমালোচনা করেন, নির্বাচনে সমালোচনা করেন, আপনি হাবিয়া দু এরা পারলে এখন হাবিয়া দুজকে পাঠাইতো, আল্লাহ তাদের তো এই ক্ষমতাটা দেয় নাই। এদের যদি সুযোগ থাকতো হাবিয়া দুজকে পাঠাই দিত। তাই আনিস আলমগীরের মতো আপনাকে গ্রেপ্তার করা হবে, আমাকে গ্রেপ্তার করা হবে, কমরেড সাহেবকে গ্রেপ্তার করা হবে, ওনাকেও গ্রেপ্তার করা হবে সামনে পেলেই।
হুম।
এরা এরা বলেছে Sheikh Hasina বক্তব্য দিতে দিত না, কথা বলতে দিত না, কিন্তু শেখ হাসিনার আমলে কতজন সাংবাদিক জেলে ছিল? যে সরকারকে বলা হলো ফ্যাসিস্ট, শেখ হাসিনার চাইতে খারাপ কোন সরকার এই বাংলা জমিনে আর পয়দা হয় নাই তাদের ভাষায়, এই তথাকথিত বিপ্লবীদের ভাষায়।
হুম। হুম।
আমি কমরেড বাদল, মঈনুদ্দিন খান বাদলের ভাষায় বলতেছে, ধরে নিলাম আপনাদের ভাষায় Sheikh Hasina খুব খারাপ শাসক, আমাকে একটা হিসাব দিবেন যে পাঁচ আগস্টের আগে কতজন সাংবাদিক জেলে ছিল এই ষোলো বছরে, আর এখন কয়জন আছে বলতে পারবেন? হিসাবটা কি আছে আপনার কাছে, একটু বলবেন এডিটর সাহেব? আপনার জ্যাঠা কতজন সাংবাদিককে রেখেছে জেলে এই মুহূর্তে?
এই এই মুহূর্তে কতজন জেলে আসছে পনেরো বছর আর শাসনামলে, পনেরো বছর শাসনামলে এরকম তো জেলে কেউ ওইভাবে স্থায়ীভাবে দীর্ঘ সময় থাকেন নাই। এবার যেটা হচ্ছে দুইজন তিনজন তো চারজন তো স্থায়ীভাবে দীর্ঘ সময় ধরে এই জুলাই আগস্টের সহিংসতার পরপরই গ্রেপ্তার হয়েছিলেন মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, ফারজানা রূপা, শাকিল আহমদ।
আর এগুলো তো বড় বড় ফিগার, এগুলো তো রুই কাতলা মাছের কথা কইতেছে।
না, আমি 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 বলছি যে সেক্ষেত্রে মনে করেন ঢাকার বাইরে অনেক জায়গায় একাধিক সাংবাদিক গ্রেপ্তার, কিন্তু সংখ্যাটা হয়তো পুরোপুরি বলা যাবে না।
জি জি এই মুহূর্তে এই মুহূর্তে আড়াইশো থেকে তিনশো সাংবাদিক গ্রেপ্তার হয়ে জেলে আছে। আপনারা শরম পান কেন? জ্যাঠা রাগ করবে? আপনাদের জ্যাঠার কথা যতই আপনি গোপন রাখেন, বিদেশিরা তো জানে, সারা দুনিয়া জানে আপনার জ্যাঠা বিদেশিদের কাঁধে চড়ে এসে ক্ষমতায় আসছে ডক্টর ইউনূস। সারা পৃথিবী জানে যে এখানে একটা মানে কালার রেভলিউশন না, আরো নিকৃষ্ট ভাষায় বলে শব্দগুলো উচ্চারণ করলাম না, এখানে সম্মানিত ব্যক্তি আছেন, আমাদের কমরেড সে আন্দোলনে ছিলেন, তার সম্মানে আমি ওই শব্দগুলো উচ্চারণ করলাম না। এখন তো বুঝতেছেন কেমন লাগে। আনিস আলমগীরও কিন্তু শেখ হাসিনাকে বিরাট ফ্যাসিস্ট বানাইছিল, এখন কেমন লাগে? এখন বিবৃতি দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না, আমরা ছাড়া বিবৃতি দেওয়ার লোক নাই। আচ্ছা, অধ্যাপক কার্জন কি অপরাধ করছিল তাকে আপনি গ্রেফতার করলেন?
আমাদের শেখ ফরিদ ভাই, বাসদের পক্ষ থেকে আমরা বিবৃতি দিয়েছি।
যাক, ধন্যবাদ মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
যাক, বাসদ অন্তত বিবৃতি দিয়েছে সাহস করে, কিন্তু আপনি দেখেন বিএনপি একটা বিবৃতি দেওয়ার মুরদ নাই।
হুম।
হাদির জন্য তারা সাথে সাথে তাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান লাইভে চলে আসছে। আনিস আলমগীরের গ্রেপ্তার করলো, টু শব্দটি করতে পারলেন না। আড়াইশো থেকে তিনশো সাংবাদিক গ্রেপ্তার, সবগুলো আওয়ামী লীগ করে। আর আওয়ামী লীগ হলে আপনি গ্রেপ্তার করবেন, আদালতে যেতে দিয়ে। আগে তো মানুষ থানায় যেতে ভয় পাইতো, পুলিশ দেখে ভয় পাইতো, ব্রিটিশ পুলিশ, পুলিশ মানে সরকারি গুন্ডা বা ক্ষমতাসীনদের গুন্ডা।
একদম, একদম। <clears throat>
কিন্তু এখন তো আদালতে যাইতেও মানুষ ভয় পায়। কারণটা কি? আরে ভাই, এখন তো ক্যান্টনমেন্টে যাইতেও ভয় পায়। আগে মানুষ জানতো যে সেনাবাহিনী যখন তফসিল ঘোষণা করার আগে অস্ত্র উদ্ধার অভিযানে নামলে তিন মাস খুঁজে পাওয়া যেত না, ছেঁচড়া চোর পর্যন্ত খুঁজে পাইতাম না। আর এখন সেনাবাহিনীর সামনে পিটা, দৌড়ায় গিয়ে পিটা, সেনাবাহিনী গাড়ির সামনে কেউ কথা বলে না। তার উপরও কি সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার। এখন আপনি পুলিশকে কেন দোষেন?
একেবারে।
পুলিশকে কেন দোষেন? সব দায়ভার তো এখন আমাদের পুলিশের উপরে যারা আছে তাদের দায়ভার, কারণ এখন তো আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সব দায়ভার তার নিতে হবে, নিতে হবে।
যখন সরকার যখন সরকার পরিবর্তন হবে, ইউনূস সাহেব থাকবেন না, তখন তো ইউনূস সাহেবকে দায় নেওয়ার নিতে হবেন, তখন তো যারা আছেন তাদেরকেই দায় নিতে হবে।
তখন কেন? আরে ভাই, ও ক্ষমতা থেকে পড়ে যাওয়ার পরে তো আপনি এদের খুঁজে পাবেন না। চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগের যদি এখন খুঁজে না পাওয়া যায়, ওই তিন চার পার্সেন্ট জামাতের আপনি কোথায় খুঁজে পাবেন? ইনু সাহেবের তো মাইনাস টোয়েন্টি নাইন, তারা তো আপনি হাওয়া খুঁজেই পাবেন না। এগুলো কে এদের পাইলে তো পাবলিক পেটে পাড়াতে গু বের করবে, আধা আইন আদালত লাগবে। আপনি কি মনে করছেন বাংলাদেশের মানুষ এত পোকা মনে করেন? খেতের ঢেল খেতেই ভাঙবে। আপনি কি মনে করেন এরা ক্ষমতায় যখন যে যায় না এই দেশে, যে যায় লঙ্কায় সেই রাবণ হয়ে যায়।
সে রাবণ, রাবণ হয়ে যায়।
আমাদের সবচেয়ে রবীন্দ্রনাথ এই জন্য বলছিলেন নিরীহ শাসন খুব মারাত্মক।
হুম।
এই যে কালাবাড়া আমার ভাবি পোলা যে ভাষায় বক্তব্য দেয়, মানে খারাপ ভাষা তো এসে গেছিল প্রায় মুখে, ফিরতে পারবে না একটা ফড়িং এর চামড়া, একটা প্রজাপতি ধরার তার ক্ষমতা নেই, সে ভারত ভেঙে ফেলবে। সে ঢাকা শহরের একটা এই আপনার ফুটপাতের দোকানদার উঠানোর মুরদ নাই তার, সে কলকাতা দখল করবে, দিল্লি দখল করবে, সেভেন সিস্টার খাবে।
হুম।
এই সমস্ত আলতু ফালতু কথা বলে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারা যে চাচ্ছে, ডেকে এনে মানে চুলকায় ঘাও বানাইতেছে, চুলকায় ঘাও বানালে যে কি হয় ওটা পরে না বুঝবে, এরা তো পালাবে।
এটার এটার পরিণতি কত খারাপ।
সমস্যা হলো কি জানেন না, সমস্যা হলো আপনার জেঠা পালাবে, আমার ভাবির পোলারা পালাবে, জামাত হাওয়া হয়ে যাবে।
<clears throat>
জামাত যে নিজেরা মনে, ওই যে আমাদের একজন বললেন না যে ডাইনোসরের কিন্তু বিলুপ্তি করছে, এরা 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 নিজেরা যে কি মনে করে তিন পার্সেন্ট হয়ে যা মনে করতেছে, এরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না যে আওয়ামী লীগের কি হয়েছে, আওয়ামী লীগের কি পরিণতি সেটা দেখে নাই। চল্লিশ পার্সেন্ট লোক যদি এখন খুঁজে না পান তাহলে তিন পার্সেন্টের কি পরিণতি হবে? তো ভর্তা বানায় খাইলেও তাদের ভাগা কম পড়বে জনগণের সাথে।
হুম।
এরা একটু ভাবতেছেন নির্বাচন পাঁচ, আমি বলি নির্বাচন শুনেন, নির্বাচন নির্বাচন না দিয়ে এক বিপদে ছিল, তফসিল ঘোষণা করে এক বিপদে আছে, আর নির্বাচন হইলে আরেক বিপদে পড়বে দেশ।
একেবারে। তার মানে
জি, কি যেন বলতেছে।
তার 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 মানে নির্বাচন সম্ভব নয় যে ক্যাম্পেইন শুরু হলো, এইটা মূলত নির্বাচনকে ডিলে করার একটা প্রক্রিয়া আপনারা তিনজনই বলছিলেন। তো এই ক্যাম্পেইন কি আসলে সরকারের ইন্ধন আছে পিছনে ক্যাম্পেইনের, আপনার মনে হচ্ছে?
আর এটা তো আমাদের সাংবাদিক সাহেব আগে বলিয়ে দিছে যে এর ঝুড়িতে বহুত মানে বদমাইশি করার অস্ত্র আছে, বদমাইশি করার বহু নাটক করার বহুত স্ক্রিপ্ট লেখা আছে।
হুম।
সে যখন যেটা মনে চাবে সেটা তখন মাঠে ছেড়ে দিবে। তার যখন ভেড়া কোনো কাজে খাটবে না তখন ভেড়া যখন কাজে খাটবে না তখন শিয়াল নামাই দিবে, শিয়াল যখন কাজে খাটবে না জেব্রা নামাই দিবে, জেব্রা যখন কাজে খাটবে না গিদর নামাই দিবে, যখন এগুলো না তখন বান্দর নামাই দিবে। তবুও একটা কিছু নামাইয়ে এই মজমা ধ্বংস করবে, একটা কিছু নির্বাচনী মজমা শেষ করবে।
একে একেবারেই একেবারেই
বিপুল, বিপুল আমাকে ছেড়ে দিতে হবে এখন একটু।
জি, এক্ষুনি এক্ষুনি জাস্ট জাস্ট এক্ষুনি। অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা।